কতদিন নামাজ পড়ি নাই কতদিন রোজা রাখি নাই কতদিন সুদ খাইলাম কতগুলো মেয়ের সাথে আমার সম্পর্ক ভাই কতগুলো ছেলের সাথে আমি টাঙ্কিবাজি করি দেবর ভাবি এখন দেবর ভাবি তারপর শালিদুল্লাহ ভাই পরকিয়া পরকিয়া কত কি চলতেছে এখন মানুষ লিঙ্গ পর্যন্ত পরিবর্তন করে না যে না সুদ আর ঘুষ আর ব্যবিচার আর অশ্লীলতার সয়লাভ চলতেছে আমাদের শহরগুলোতে এই শীতকালের মৌসুম বিভিন্ন জায়গায় ধারাক্কা গান বাঁচতেছে দেখেন না আপনারা শোনেন যখন মানুষ বকধার্মিক হয় তখন সমাজটা এরকম হয় আপনি মনে করছেন নামাজ তো আমি পচক্ত পড়ি আমার তো কোনো সমস্যা নাই রোজা তো আমি রাখি কোনো সমস্যা নাই সৎ কাজে আদেশ তো করতেছেন অসৎ কাজের কোনো নিষেধ নাই তখন সমাজটা কেমন হবে জানেন সমাজটা হবে এমন মসজিদে নামাজও হবে পাশে পিকনিকের এরকম ভোল তবল বাজবে কারণ সৎ কাজে আদেশ তো আপনি করছেন অসৎ কাজে নিষেধ নাই সমাজ পরিবর্তন হবে তখনই যখন সৎ কাজের আদেশের সাথে সাথে বলেন অসৎ কাজে নিষেধও থাকবে অমুসলিমরা কি করে করবে ওইটা দেখার দায়িত্ব আমাদের না মুসলমানের সন্তানরা যেন কখনো এরকম ঢাক না পিটায় সারা রাত জেগে এগুলা করবা মানুষের ঘুম নষ্ট হার্টের পেশেন্ট আছে এইটা আছে ওইটা আছে সামাজিক প্রতিবাদ করবেন একদম সামাজিকভাবে প্রতিবাদ করবেন এগুলো এগুলো বন্ধ না করতে পারলে আমাদের সমাজের নূর নষ্ট হয়ে যাবে এখন যে কথাটাই আসেন এই ষাট সত্তর বয়সে বছরে কত পার করেছে হিসাব নাই এই পাপগুলো লিস্ট করেন দেখেন চোখ দিয়ে পানি ঝরতে থাকবে আমার কথায় লালা হচ্ছেন এই পাপগুলো লিস্ট করেন চোখ দিয়ে পানি ঝরবে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন সবাই বলি আমিন কত কবিরা হয়েছে কত সঙ্গীরা তবে সন্তুষ্টির কথা এটাই যদি এটা উপলব্ধি হয় যে না ভুল হয়ে গেছে আপনি অজু করে আসেন দুই রাখাত নামাজ পড়েন আল্লাহর কাছে স্থেফ ফা করেন বলেন আস্তফরুল্লাহ লেদি ওয়ুম ও অচুব ওই নাই আল্লাহ এক মুহূর্তে আপনার সব প্রাপ্ত মাফ করে দিবেনই সব গোলাকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন এই এখন শোনেন সময়ের কসম বলতে আল্লাহ কি বুঝিয়েছেন ভাই আমার সাথে বলেন সময়ের গুরুত্ব সময়ের আর আস্তে বলেন গুরুত্ব সময়ের ওয়াল আসরি মানে সময়ের কসম মানে সময়ের গুরুত্ব আমাদেরকে সময়ের গুরুত্ব প্রদান করতে হবে আল্লাহ পাক করেন আজকে বাসায় কি কি করব হায়াতের হিসেব নিব কি করেছে এত বছরে আর কি কি পাপ করেছে পাপগুলোর কথা মনে করলে তওবা করে ফিরে আসব ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক করেন আর এখন বাকি সময় যতটুকু হায়াত আমাদের বাকি আছে আমাদের কি কর্তব্য বলেন ভাই আমাদের কর্তব্য কি এতটুকুই যে যেভাবে জীবন উদযাপন করছি এইটুকুই করব না আমাদের আরো কোনো কর্তব্য আছে কথা কি বোঝা যায় না ভাই আমাদের কর্তব্য কি বলেন এক নাম্বার আমরা নিজেরা আগে আল্লাহ পাকের কোরআন এবং নবীর সুন্নতের উপর আমল করবো ইনশাআল্লাহ রাজি আছি দুই আমাদের পরিবারকে এর উপরে প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ রাজি আছি তিন আমাদের সন্তানদেরকে কোরআন শূন্য অনুযায়ী বড় করবো ইনশাল্লাহ রাজি আছে চার আমাদের অর্থনীতি হবে হালাল কোরআন শূন্য ভিত্তিক রাজি আছে পাঁচ আমাদের শিক্ষা হবে কোরান সুন্না ভিত্তিক রাজি আছেন আমাদের সামাজিক যে সিস্টেম এটা হবে কোরআন শূন্য ভিত্তিক রাজি আছেন এর উপরে আমি গেলাম না সমাজ পরিবর্তন হলে উপরটা এমনি পরিবর্তন হয়ে যাবে ইনশাল অটোমেটিক্যালি বলে আশ্রী সময়ের কসম আর একটা বিষয় সময়ের কসম বলতে আল্লাহ আল্লাহবাকে এটাও বুঝিয়েছেন একটু অতীতের দিকে তাকায় দেখেন কোন দিকে অতীতের দিকে পাঁচের দিকে তাকান অতীতের দিকে তাকান যুগ যুগ ধরে একটা শূন্যতের দিকে আপনি তাকান যে পৃথিবীর শুরু থেকে কে পর্যন্ত আল্লাহ পাকের একটা শূন্যত আছে আল্লাহর সুন্নত কি আল্লাহর সুনত এটা প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহর বিধান মেনে চলেছে আল্লাহ তাদেরকে দুনিয়াতেও সমৃদ্ধি দিয়েছেন পরকালে জান্নাত দিয়েছেন সুবহান আর দুনিয়াতে প্রত্যেক যুগে যুগে যে বাজারাই আল্লাহর বিধান মানে নাই রাসূলের বিধান মানে নাই আল্লাহ দুনিয়াতে লাঞ্ছিত করেছেন পরকালে জাহান্নাম দিয়েছেন পরে নাও আমার কথা বুঝতে পারলেন ভাই আরো একবার রিপিট করছি আল্লাহর সুন্নাত কি আল্লাহর সুন্নাত হচ্ছে প্রত্যেক যুগে যুগে যে বা যারা এবং তার রাসূলের বিধান মেনে চলেছে আল্লাহ দুনিয়াতেও সুখী করেছেন পরে দিয়েছে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহ এবং তার বিধান মেনে চলে নাই দুনিয়াতেও বলেন লাঞ্ছনা এখন একটা এক্সাম্পল দিই নুহ আলিহাল্লামের যুগ দেখেন যারা আল্লাহর বিধান মেনেছে আল্লাহ নাজাদ দিয়েছেন মানে নাই ডুবিয়ে মেরেছেন ঠিক আছে কথা মূসার যুগ দেখেন আলি ইসাল্লাম আল্লাহর বিধান মেনে ইসাইলকে নাজার দিয়েছেন মানে নাই ফেরাউনকে ডুবাই মেরেছে দেখেন আপনি দেখেন সোহেবাস্লামের কম কম এ মাদ আল্লাহ বিধান মেনেছে যারা আল্লাহ নাজাদ দিয়েছেন মানে নাই ভূমিকম্প ধ্বংস করেছে কমে এলুথ কিছু মানুষ বিধান মেনেছে আল্লাহ নজর দিয়েছেন মানে নাই আল্লাহ রবুল আলমিন লুত আল ইসলামের কমকে একদম আসমানে উঠিয়ে পাথর নিক্ষেপ করে খেতলা করে আমার উল্টা দিকে দাফন করে দিয়েছে এদের পাপ সমকামী ছিল সমকামী যে সমকামী এখন ছড়িয়ে পড়ছে আপনাদের মধ্যে আল্লাহ আমাদেরকে হেফাজত করে একইভাবে নবী আলী হাসালামের যুগ তাকান এই যে আবু জাহেল আবুল আহ বোধা সাইবা এরা আল্লাহর বিধান মানে নাই আল্লাহ ধ্বংস করেছে আবু বকর ওমর ওসমান আলী তারা মেনেছেন আল্লাহ দুনিয়াতে সমৃদ্ধি দিয়েছেন পরকালে জান্নাত বুঝাতে পারলাম কি ভাই বলে আসরি মানে কি বুঝাতে পারলাম আল্লাহ পাক এই সময়ের কসম করে বলছেন হে মানুষ শুনো ইন্না লিনসালা ফি খুসর সমস্ত মানুষই ক্ষতির মধ্যে আছে বলেন এখানে আল্লাহ একদম আমভাবে ভাবে সবাইকে বলছেন সবাই ক্ষতির মধ্যে আছে মানুষের ক্ষতি কয় প্রকার আমার সাথে বলেন মানুষের ক্ষতি দুই প্রকার কয় প্রকার মানুষের ক্ষতি কয় প্রকার এক ইহকালীন ক্ষতি দুই পরকালীন ক্ষতি এক ইহকালীন ক্ষতি দুই পরকালীন ক্ষতি ইহকালীন ক্ষতি কি ইহকালীন ক্ষতি হচ্ছে সুরা সুরাতুল রুমের এই আয়াতটা আল্লাহ পাক বলছেন বাদা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস পাক বলছেন জলে জলে মানে পানিতে এবং স্থলে মানে এই যে জমিনে জলে এবং স্থলে যত বিপর্যয় অরাজকতা এই যে আপনারা দেখছেন ফাঁসা ফেতনা যে ছড়িয়ে পড়ছে এগুলো মানুষের হাতের কামাই মানুষের হাতের কামাই বনভূমি উজাড় করেছে কে জিন্না মানুষ বলেন এই পরিবেশ নষ্ট করেছে কে জিন্না মানুষ বলেন খাবারে ভেজাল দিয়েছে কে জিন্না মানুষ অর্থনীতির মধ্যে সুদ কে ঢুকিয়েছে জিন্না মানুষ এই বেহা বেপর দামি জেনা মাদক কে ছড়িয়েছে জিন্না মানুষ নামাজ কালাম ছেড়ে দিয়ে পাবজি ফ্রি ফায়ার নিয়ে কে পড়ে আছে জিন্না মানুষ বলেন জিন্না মানুষ আল্লাহর বিধান বাদ দিয়ে শয়তানের বিধান চালু করেছে কে জিন্না মানুষ জহর আল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাতাইন নাস জলে স্থলে যত বিপর্যয় অরাজকতা সমস্যা এগুলো মানুষের হাতের কামাই বলি না আমরা যা করব তাই পাব আমরা যা করব তাই মাদক খাচ্ছেন আপনি আপনাকে ফল ভোগ করতে হবে সুদ খাচ্ছেন আপনি আপনাকেই ফল ভোগ করতে হবে এই বেহার মতো মেয়েরা চলছে ওকেই দেখবেন ফল ভোগ করতে হবে মেয়ের সাথে হারাম সম্পর্ক করছেন আপনাকে ফল ভোগ করতে হবে যে যে পাপ করবে তাকে তার ফল ভোগ করতেই হবে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন মাফ করেন আমি তাহলে মানুষের একটা ক্ষতি পেলাম ইহকালীন ক্ষতি কি ক্ষতি ভাই আর দুই নাম্বার হচ্ছে পরকালীন ক্ষতি পরকালীন ক্ষতি কেমন এবার বোঝেন এই যে আমরা নিশ্চিন্তে ঘুমাই সারা জীবন বছর নিশ্চিন্তে কাটাচ্ছি ফিকির নাই নিজের পরিবারের সমাজের মার কোনো ফিকির নাই অথচ এই মানুষের সামনে অপেক্ষা করছে মৃত্যু জি আজকে থেকে একশো বছর পরে আমাদের মধ্যে কেউ থাকবে না পৃথিবীতে এই সত্য তারপরে আছে কবরের সওয়াল জবাব তারপরে এই জান্নাত এগুলো আমাদের সামনে অপেক্ষা করছে আর সেই মানুষ নিশ্চিন্তে বসে বসে মেয়ের সাথে সেই মানুষ বাইক নিয়ে একটা মেয়ে নিয়ে ঘুরছে সেই মেয়ে একটা ছেলের সাথে চটপটি ফুচকা খায় সেই লোক আল্লাহর বিধানকে সরাই দিয়ে শয়তানের বিধান চালু করা শুরু কর সেই ব্যক্তি সুদ খাচ্ছে সেই ব্যক্তি ট্রান্সজেন্ডার এই মতামত প্রমোট করতেছে হ্যাঁ সেই ব্যক্তি শিক্ষার মধ্যে ইসলাম বিদ্বেষী বিষয় ঢুকাই দিল অত এই মানুষের সামনে পরকাল অপেক্ষা করছে একদম টেনে সামনে নিয়ে দাঁড় দাঁড় করাবেন জিজ্ঞাসা তাহলে আমরা কত অপদার্থ কত বোকা আমরা কি বুঝতে পারছি ভাই একটু বুঝতে পারছেন কি আল্লাহাক হেজাব এটাও কিন্তু বলেছেন যে না ظلوما جهولا إلى قال سن... ولقد ولقد عرضنا আয়টা কি ولقد عرضنا على الانسان ولقد عرضنا الامانه على الانسان ولقد عرضنا الامانه على ال একটা বলেন না খুব চমৎকার আয়াত

মানুষ যে মানুষ যে জালেম জাহেল আমরা যে অপদার্থ আল্লাহ কি বলছেন শোনো আল্লাহ বলছেন ওল্লা পদ আরত ন্যা না তো আই ওয়াল আমি ইসলামের আমানত শরিয়াজ কোরআন হাদিসের এই যে আমানতটা এটা আসমান সমূহকে দিতে চেয়েছিলাম তোমরা কি নিবা আমি জমিনকে দিতে চেয়েছিলাম তোমরা নিবা আমরা আমি পাহাড়কে দিতে চেয়েছিলাম আমানত কি নিবা আদাই না তারা বলেছে না নিতে পারো ওয়া ও আশফাক নামিন হা তারা অক্ষমতা প্রদর্শন করেছে মানুষ সেই আমানতটা কাঁধের মধ্যে বহন করেছে আমরা সে আমানত কি করেছি ভাই কাঁধে বহন করেছি আল্লাহ বলছেন ইন্নাল ইনসান জালুমান জাহুলা মানুষ কত জালেম মানুষ কত চাহেন। আমাদের সামনে পরকালীন এই কঠিন জবাবদিহিত অপেক্ষা করছে এরপরে আমাদের জীবন জীবনযাপন পদ্ধতি দেখলে মনে হয় যে আমাদের মধ্যে আর গরু ছাগলের মতো করে পার্থক্য নেই কেন গরু ছাগলের কাজ কি খাবে স্তেনজা করবে আর সহবাস করবে বাস আমাদের এখন এই তিনটা কাজ কি খাব আর কোন টাইলস ফিটিং বাসায় পায়খানা করব আর কতগুলো বাচ্চা পালা করতে হবে এর বাইরে আমাদের চিন্তা কোথায় আচ্ছা এবার আসেন সময়ের কসম বুঝতে পারলেন ইন্নাল ইউসানাল্লাফি খসর বুঝতে পারলেন আচ্ছা আল্লাহ পাক এবারে আমাদেরকে বলেন আচ্ছা ঠিক আছে চারটা গুণ অর্জন করো কয়টা ভাই একটু বসেন صبر করেন আমরা অনেক লম্বা আলোচনা করব না আমরা বুঝতে পারছি রাত অনেক গভীর হচ্ছে আমরা সংক্ষিপ্ত করব ইনশাআল্লাহ আমার সাথে বলেন কয়টা গুণ অর্জন করব আল্লাহ পাক বলেন এই চারটা গুণ যারা অর্জন করবে তারা ওই খদি থেকে বেঁচে থাকবে ইনশাআল্লাহ সুবহানাল্লাহ দুনিয়াতেও তারা সফল হবে পরকালেও সফল হবে ইনশাআল্লাহ আল্লাহ বলেন ইল্লাল্লাযিনা আমানু তারা নয় যারা এক ঈমান এনেছে তারা ক্ষতির মধ্যে নাই যারা ঈমান এনেছে দুই ওয়া আমিলুস সলিহাত সৎ আমল সম্পাদন করেছে কি আমল সৎ আমল তারপরে ওয়া তাওয়াসাও বিলহক পরস্পরকে সত্যের উপদেশ দিয়েছে কিসের উপদেশ সত্যের চার ওয়া তাওয়াসাও বিসাবর এবং পরস্পরকে ধৈর্যের উপদেশ দিয়েছে কয়টা বললাম মনন্ত ভাই আমার সাথে বলেন এক নম্বর এক নম্বর কি যারা আপনারা কি হাসি তামাশা করতে আসছেন এখানে এটা ক্লাসের মতো মনে করেন এটা একটা ক্লাসের মতো মনে করেন ট্রেডিশনাল দেন ওই সুর গল্প কেচ্চা কাহিনি বন্ধ করেন কিছু কিছু শিখেন চারটা গুণাবলী অর্জন করলে ক্ষতি থেকে বাঁচতে পারবো অন্যথায় কোনো সুযোগ নাই যত বড় ফকি হন আলেম হন মহান্তর হন মুখশ্বর হন পলিটিক্যাল নেতা হন কোনো লাভ নাই কিচ্ছু হবে না বড়কালে একদম নাচতের রাস্তা বন্ধ যদি চারটা গুণাবলি অর্জন না করতে পারি কয়টা ভাই এক নম্বর ইল্লেল্লা আমানু যারা ইমানদার হয়েছে এক নম্বর কি ইমানদার হয়েছে পাক্কা ইমানদার হয়েছে দুই নাম্বারমানু সলে হার শোদামল করেছে কেমন ও দাওয়া হকের দাওয়াত দিয়েছে কিসের দাওয়াত চার নাম্বার সাহবের সব ধৈর্যের দাওয়াত দিয়েছে ধৈর্যের উপদেশ কিসের উপদেশ এটাকে শুধু একজন ব্যক্তির উপরে বর্তাবে সবার উপর দায়িত্ব এই শুধু আলেমদেরকে উদ্দেশ্য করা হচ্ছে শুধু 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 বক্তাদেরকে নাকি সবাইকে এই সবাই মিলে যখন এই চারটা মিলে অর্জন করবেন দেখবেন ইনশাল্লাহ দুনিয়াতেও বিজয় আমাদের পরে আমাদের ইনশাআল্লাহ এবার একটু ব্যাখ্যা করে সংক্ষিপ্ত করে ইমান মানে কি ইমান অর্থ কি বিশ্বাস ইমানের পীরার কয়টা ইমানের স্তম্ভ পীরার কয়টা বলেন ছয়টা কয়টা, আমার সাথে বলেন কয়টা। এক নম্বর আল্লাহ বিশ্বাস কোথায় বিশ্বাস এক আল্লাহর বিশ্বাস আল্লাহ ছাড়া কোনো মারাবুদ নাই এবং আল্লাহ তাওহিদে বিশ্বাস শিরিক থেকে দূরে থাকা দুই আল্লাহ পাকের মালা এটা ফেরেশতা মণ্ডলীতে বিশ্বাস ফেরেস্তায় বিশ্বাস করি নইন আল্লাহ এই জায়গাটাতে ফেরেশতারা আছেন বিশ্বাস করেন আমাদের কাঁধে ফেরেশতা আছেন বিশ্বাস করেন আপনি যখন আয়তাল কুর্সি বলে ঘুমান তখন একজন ফেরেশতা আপনাকে পাহারা দেন বিশ্বাস করেন সুখার আল্লাহ এরকম অগণিত অসংখ্য ফেরেশতা আছে আল্লাহ মাকে কতগুলা এই আরশে সে আজিম এই আমরা বলি আর সে আজিম নিচে একটা জায়গা আছে সপ্তম আসমানের সপ্তম আসমানের উপরে তার নাম হলো বাইতুল মামুর কি নাম বাইতুল ওটা হচ্ছে একটা ফেরেশতাদের তাদের করার জায়গা আমরা যেমন কাবা ঘরে তাওয়াফ করি না করি না করি না কারা কারা করেছেন হাত তোলেন মাসাল্লাহ মাসাল্লাহ আল্লাহ পাক আরো বেশি করে তৌফিক দান করেন আর যারা করে নাই তাদেরকেও তৌফিক দান করেন আল্লাহ পাক সবাইকে হজ করার তৌফিক দান করেন শোনেন তবে একটা কথা বলে রাখি ওই হজ অমরা সফরে গিয়ে প্রসঙ্গ অন্যদিকে চলে যাচ্ছে ওই জন্য করে হজ সফরে গিয়ে এই মোবাইল ফোনগুলো নিয়ে যাবেন না এই বাটন ফোন নিয়ে বাটন ফোন যাবেন এই মোবাইল ফোন হজ আমরা দেখে আসলাম যে মোবাইল ফোনের কারণে মানুষ ইবাদতের যে নূর নষ্ট করে ফেলেছে ওখানে কেউ সেলফি শুডাউন এইটা ওইটা আল্লাহ আল্লাহ মাফ করে না আর সুভান আল্লাহ মানুষ এখন হারাম এলাকাতেও দেখি সিগারেট খায় বসে বসে হ্যাঁ হারামের বাইরে মসজিদ নবমীর বাইরে আমি তো দেখেছি এক মহিলাকেও সিগারেট খায় মানুষের সাইকোলজি এমন হয়ে গেছে এখন যে নব হারাম এগুলোর পাশে বসে সিগারেট খাচ্ছে আপনারা যারা সফরে গিয়েছেন বা যাবেন ভবিষ্যতে এই ফোন আর এই জিনিসগুলো আপনারা কখনো খবরদার এগুলো কখনো করতে যাবেন সিগারেট তো এমনিতেই খাবেন না বলছি মোবাইল ফোনও নিয়ে যাবেন এই স্মার্টফোনটা নিয়ে যাবেন না যে ফোনটাতে বাটন কথা বলা যায় এটাকে নিয়ে যাবেন যদি নিয়ে যেতেই হয় এটাকে হোটেলে বা কোথাও রেখে আসবেন ইবাদতের মধ্যে এটা নিয়ে যাবেন যাই হোক ওইদিকে যাচ্ছি না ওইটা অন্য প্রসঙ্গ যেটা বলতে চাচ্ছিলাম যে আল্লাপাকের অগণিত ফেরেশতা আছেন এই ফেরেশতাদের তাওয়াফের জন্যে পাক একটা ঘর বানিয়েছেন তার নাম বাইতুল কি নাম তাই বাইতুল মামুরে যে ফেরেশতা একবার তাওয়াফ করে কয়েবার ভাই সে আর কেমত পর্যন্ত তাওয়াফের সুযোগ পাবে না বলেন সুফান উল্লাহিদেহি সুফান তাহলে আপনি কি বুঝতে পারলেন আল্লাহর ফেরেস্টার সংখ্যা কত যে একবার তাওয়াফ করেছে সে কেয়ামত পর্যন্ত আর সুযোগ পাবে না চিন্তা করা যায় এখন ইমানের পিলার কয়টা বললাম ভাই এক নম্বর কিসে বিশ্বাস আল্লাহ বিশ্বাস করি তো নাকি তা আল্লাহ বিশ্বাস করলে যুবকরা এখন আত্মহত্যা করে কেন বলেন আল্লাহ বিশ্বাস যদি করেন তাহলে রেজাল্ট খারাপ হলে আত্মহত্যা করেন কেন আল্লাহ আপনার তাকদি লিখেন নাই আল্লাহ বিশ্বাস করলে আপনি চাকরি পাচ্ছেন না হতাশ কেন আল্লাহ যদি বিশ্বাস করবেনি তাহলে আপনি মেয়ের পিছনে জীবন নষ্ট করছেন কেন আল্লাহতে যদি বিশ্বাস থাকেই তাহলে নামাজ নাই কেন আল্লাহ যদি বিশ্বাস করেনি আলহামদুলিল্লাহ তাহলে জাকাত দেন না কেন তাহলে দিনের জন্য কোনো ফিকির নাই কেন দিন এলেম অর্জন কেন করেন না কেন কোরআন তেলাওয়াত করা শেখেন না কথাগুলো কি কষ্ট পাচ্ছেন একটু পান আমি দয়া করি একটু যেন আপনি কষ্ট পান এবং এই কষ্টটা যেন আপনাকে আল্লাহর দিকে নিয়ে আসে এই কষ্টটাই যেন আপনাকে আল্লাহর দিকে নিয়ে আসে আল্লাহ তৌফিক দান করেন আইমিন